Welcome to my channel and another new video. আজকে আমার ছোট্ট সোনামণির জন্মদিন, তার নাচ গান দেখেই বোঝা যাচ্ছে সে আজ খুবই খুশি। সে তার জন্মদিন উপলক্ষে কিছু আয়োজন করব। কোনো ইনভাইটেশন, কাউকে ইনভাইট করা হয়নি, আমরা আমরা ঘরের ভিতরেই আমরা আমাদের জন্য আয়োজন। আর সেজন্য করব টিকিয়া। এর জন্য বুটের ডাল, গরুর গোস্ত, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম মশলা, গোটা গরম মশলা, আদা রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা ফাঁকি দিয়ে এখন এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়েছি গোলমরিচ, কাবাবের মশলা, ঘরের তৈরি গরম মশলা, এটাকে দিয়ে ভালোভাবে মেখে নেব। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে ডিম। আমি আনো তিনটার মতন ডিম দিয়ে দিয়েছি। আর এটাকে ডিম দিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। এবং দিয়ে দিয়েছি কিছু ঘি। ঘিটা দিয়ে এখন আমি ঘিটাকে দিয়ে এখন আমি একটা করে টিকিয়া শেপ করানো করে নিচ্ছি। আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমি জন্মদিন করি, বাট কিন্তু কখনো কেক কাটি না, কিন্তু আমি ঘরে রান্না বান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করি জন্মদিন উপলক্ষে। আর সেই সাজুনি বুড়ি সে সাজুগুজু করবে, সেই জন্য নেল পালিশ পরছে, মেহেদি পরেছে, তার বড় আম্মু তাকে নেল পালিশ পরিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, সে সাজতে খুবই পছন্দ করে। আহ সে খুবই সাজতে পছন্দ করে। তাকে সাজিয়ে কাজিয়ে চলে এসেছি আবার রান্নায়। গরুর গোস্তটাকে ম্যারিনেশন করে নিয়েছি। সকল মশলাপাতি দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে। এখন রোস্টার জন্য আদা রসুন, লবণ আর সামান্য লেবু দিয়ে এটাকে আমি মেখে দিব। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। দুপুরে খাওয়া দাওয়া শেষে রাতের জন্য রান্নাটা বসিয়েছি বিকেলবেলা। আর আমি পেঁয়াজটাকে বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিলাম গরুর গোস্ত। আর এক চুলায় আমি রোস্টটাকে ভেজে নিচ্ছি এক এক করে। রোস্টটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। রোস্টের জন্য এটাকে আমি পেঁয়াজটাকে ভেজে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে গিয়ে সামান্য পানি। আর হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন পরিমাণ মতো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এটাকে দিয়ে মশলাটাকে ভালোভাবে মেখে নেবো। আর দিয়েছি সামান্য ঘরের তৈরি গরম মশলা। এটা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে গিয়ে রাঁধুনির যে রোস্টের মশলার প্যাকেট বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে দিব। সেটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা মশলাটা সময় নিয়ে একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটি আপনাদের ভালো একটা লাইক, কমেন্ট, নাড়া দিয়ে সাবস্ক্রাইব করবেন।
মশলাটা কষাতে কষাতে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়ে নিচ্ছি, দিয়েছি গিলা আর গলা এগুলো দিয়ে দিলাম, দিলাম সামান্য চিনি।
আর গরু গোস্তটাকে নেড়ে চেড়ে দিলাম।
এখন এটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো ভেসে উঠছে।
মুরগির রোস্টটাকে অলমোস্ট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির রোস্টগুলো।
দিয়ে দিয়েছি রোস্ট ভেজে রাখা। আর এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে কাজু বাদাম পেস্ট।
এটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম হচ্ছে বাদাম পেস্ট করা কাজু বাদাম, দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ, মুখটা একটু ফালি করে কেটে।
কাজু বাদামটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। দিয়েছি আস্ত কাঁচামরিচের ফালি, আর দিয়ে দিব হচ্ছে গিয়ে দুধ। দুধটাকে দিয়ে আমি ভালোভাবে ঢেকে কষিয়ে নিয়েছি।
তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো আলু বখরা, কিশমিশ আর হচ্ছে গিয়ে গোলাপ জল,
দিয়ে দিলাম আলু বখরা, কিশমিশ, দিয়ে দিলাম গোলাপ জল আর ঘি দিয়ে ব্যাস।
আর দিয়ে দেবো হচ্ছে গিয়ে পরিমাণ মতন ঘি, আর দিয়ে দিলাম সয়া সস।
এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে পরিমাণ মতো, পরিমাণ হচ্ছে একটু বেশি ঘি দিব।
এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
ঘি দিলে রোস্টের ফ্লেভারটা খুবই ভালো আসে।
আর দুধও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা করে।
আর ঘিটা দেওয়া হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, যেটাকে আমি বেরেস্তা করে রেখে দিয়েছিলাম।
আর রোস্টে তো দুধ মাস্ট। এই যে গরুর গোস্তটা হয়ে গেছে, জিরা গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
গরু গোস্তটা হয়ে গেছে, ধনে জিরা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও মাশাআল্লাহ ভারী দুষ্টু হয়েছে।
আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য কেক কাটা হয় না, শুধু এভাবে জাস্ট নিজেদের জন্য ঘরে রান্না বান্না করে বাচ্চাদেরকে নিয়ে বেলুন দিয়ে খেলা করে এটি একটু আনন্দ করা।
আমি এখানে পোলাওটাও রান্না করে নিচ্ছি। পোলাওটাও দমে দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশি করে ঘি আর হচ্ছে গিয়ে জর্দার রং।
পোলাওটা হয়ে গেছে, দিয়ে দিলাম ঘি। এটা একটু আনন্দতে বাচ্চারা ভীষণ খুশি হয়, কারণ সে বুঝতে পারছে তার বিশেষ দিন, সে তো জন্মদিন বোঝে না যেহেতু বাচ্চা।
এখন এটাকে আমি নেড়ে দম দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আবার একটু ঘি দিয়ে দিব। আর আমি এটাকে টিকাটাকেও এক এক করে ডিম দিয়ে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি।
তো আমি টিকাটাকে ভেজে নিলাম, পোলাওটা হয়ে গেছে।
প্লিজ আমার প্লিজ যারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
টিকাটা ডুম দিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি, চামচ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে। আর ধন্যবাদ সবাইকে যারা আমার এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবারও বলছি, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ছেলে মেয়ে দুজনের জন্যই। আর ধন্যবাদ।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।